কড়াইটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ তেলটা ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে এক টেবিল চামচের চেয়ে একটু বেশি দিয়েছি। আর কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চামচের চেয়েও কম। আর দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, আর অবশ্যই যেটা দিতে হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে তরকারিটা ঘন হয়, সেজন্য পেঁয়াজ বাটাটা দিতে হবে। এখন মশলাটা তেলের উপর ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যখন মশলাটা তেলের উপর উঠে যাবে এই পর্যায়ে দিয়ে দিতে হবে আমাকে জিরার গুঁড়া। এখানে আমি টালা জিরা গুঁড়াটা ব্যবহার করছি। আর ফালি করে কেটে রেখেছি আলু, সেটা দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মশলার মধ্যে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। যখন আলুটা একটু নরম হয়ে আসবে এই সময় আমি লবণ অ্যাড করছি। লবণটা দিয়ে আমি ভালো করে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিং মাছগুলো। শিং মাছ আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে কিন্তু নিয়েছি। এখন মশলার মধ্যে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন কষানো হয়ে গেলে পরিমাণ মতো আমাকে পানি ব্যবহার করতে হবে। এখানে আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটিটা দিয়েছি, আমি যেহেতু ফ্রিজে রেখেছিলাম সেখান থেকে বের করে সাথে সাথেই দিয়ে দিয়েছি। আর পানি দিয়ে দিচ্ছি এখানে বেশ পরিমাণ, দুই কাপের চেয়ে বেশি একটু পানি অ্যাড করছি, কারণ ঝোল ঝোল তরকারিটা হবে সে কারণে। যখন মশলা পানিটা অনেকটাই কমে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই তো হয়ে গেল আমার মজাদার শিং মাছের ঝোল। তো কেমন লাগলে অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব।